ওই সব মাত্র শুরু হবে, মানে ক্লাসে ঢোকার মনে হয় দশ পনেরো মিনিট আগে ঘটনাটা।
আর না করতে পারে। আমাদের সেনাবাহিনীর যিনি সিও আছেন, একদম সবচেয়ে বড় অফিসার নরসিংদীর মধ্যে, ওনার সাথে আমার কথা হয়েছে। উনি বলেছেন যারা এরকম ঝামেলা করেছে তাদেরকে শক্ত হাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে? তো তোমাদের যারা অভিভাবক, মা বাবা, তাদেরকে বলবা কোনো টেনশন না করতে। তোমাদের সাথে আমাদের উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী ব্যাপক আকারে তোমাদের সাথে থাকবে, যেন তোমাদের আর কোনো প্রবলেম না হয়। এবং যারা এই ঝামেলা করেছে তাদের বিরুদ্ধে আমরা শক্তভাবে ব্যবস্থা নিব। ঠিক আছে? আমরা যখন ঘটনা ঘটেছে তার কিছুক্ষণের মধ্যে আমরা শুনেছি এবং ক্লাস সেভেনে ক্লাসরুমে ঢুকে একজন স্টুডেন্টকে প্রহার করা হয়েছে। আমরা ক্লাস সেভেনের কিছু স্টুডেন্টের ইন্টারভিউ শুনেছি। আমরা আরও অধিকতর তদন্ত করব এবং আমরা স্টুডেন্টরা যেন আগামীকালকের মধ্যেই ক্লাসরুমে ফিরতে পারে সেজন্যে আমরা সে ব্যবস্থা নিব। বাংলাদেশ সেনাবাহিনী নরসিংদীর যিনি সিও হিসেবে দায়িত্বে আছেন, তার সাথে লেফটেন্যান্ট কর্নেল ফাহিম মাহমুদ মহোদয়, তার সাথে আমার কথা হয়েছে এবং তিনি আশ্বস্ত করেছেন বাংলাদেশ সেনাবাহিনী আজকের মধ্যে অতি দ্রুত সময়ের মধ্যে তারা এটির ব্যবস্থা নিবে। যারা দোষী তাদের ব্যবস্থা নিবে এবং তারা যেন ভবিষ্যতে এই ধরনের যেগুলো অনাকাঙ্ক্ষিত, একেবারে অনাকাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসরুমে ঢুকে এই যে সন্ত্রাসী কার্যক্রম বলবো আমি, এই কার্যক্রম যেন আর ঘটাতে না পারে সেজন্যে আজকের মধ্যে তিনি ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। যারা অভিভাবক এবং যারা শিক্ষার্থী সিরাজনগর স্কুলের, কেউ যেন ভীত না হয়, ভীত সন্ত্রস্ত না হয়, তারা নির্দ্বিধায় যেন ক্লাসরুমে ফিরতে পারেন এবং অভিভাবকরা যেন বিনা টেনশনে তারা তাদের সন্তানদেরকে ক্লাসরুমে পাঠাতে পারেন সে ব্যবস্থা আমরা নিব। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে রেসপন্স করেছেন, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
স্যার, আমাদের কিছু প্রশ্ন ছিল। আমরা শুনতে পেলাম ইতিমধ্যে যে ককটেল বিস্ফোরণ হয়েছে বা কোনো অস্ত্র উদ্ধার হয়েছে কিনা, বা অস্ত্র নিয়ে ওই সন্ত্রাসীরা বা ইয়ার রুমে ঢুকছে কিনা, মানে স্কুলে।
আমরা যেটি শুনেছি, কয়েকজন স্টুডেন্ট আমাদেরকে বলেছে যে একটি ককটেল বিস্ফোরিত হয়েছে স্কুলের সামনে মাঠের এখানে, আর তাদের হাতে সম্ভবত দেশীয় কোনো অস্ত্রশস্ত্র এরকম ছিল। যাই থাকুক, আমরা সেটি তদন্ত সাপেক্ষে তারা যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটিয়েছে সেটির বিচার আমরা অতি দ্রুত সময়ের মধ্যে করছি এবং
একটা অস্ত্র উদ্ধার হয়েছে বলে আমরা শুনতে পাইতেছি, এটা সম্বন্ধে কিছু জানেন কিনা?
আচ্ছা সেটি সম্পর্কে আমি এখনো ওয়াকিবহাল নই, তবে আমরা দ্রুততম সময়ের মধ্যে এটি সমাধান করার চেষ্টা করছি।
আমরা তাদেরকে চিহ্নিত করতে পারি নাই। আমরা স্টাফ রুমে ছিলাম, ঘন্টা পড়ার আগে ঘটনাটা ঘটেছে।
এখানেই আছে।
একটা ছাত্র এসে আমাদেরকে বলছে, আমরা শিক্ষকরা দৌড়ায় বেরোইছি, বেরোয় চাই একটা ছেলে ওই দিক দিয়ে দক্ষিণ দিকের গেটেতে বেরোইতেছে। আমরা তাকে ধরতে চেষ্টা করি, চেষ্টা করার পর সে গেট পার হয়ে যায়।
মানে ওই টুবি থেকে, আপনারা তো টুবি ইস্ট বেঙ্গলের, ইস্ট বেঙ্গল, ওই ইস্ট বেঙ্গলের, এই ইস্ট বেঙ্গলেরই
পার হয়ে যাওয়ার পরে সে আবার ফিরে এসে ওই একটা ককলেট বিস্ফোরণ করে। ককলেট বিস্ফোরণ পূর্ব দিকের গেট দিয়ে দৌড়ায় চলে যায়। আমরা সারা তাড়া করে তাকে, কিন্তু আমরা তাকে ধরতে পারি না।
ঠিক আছে, স্ক্রিপ্ট।
আহত হয়েছে বলতে সে তাকে সে হাসপাতালে চলে গেছিলো, আমরা প্রায় হাসপাতালে তাকে পাঠানো হয়েছে। পরে আবার তার মা গার্জেনরা রিক্সাতে হাসপাতালে নিয়ে আসছিল। নিয়ে আসার পর আমরা তাকে দেখতে পাই সে জখম হয়েছে অনেক।
আচ্ছা, জখম যে হলো আবির, তার সাথে পূর্বে কোনো কারো বিরোধ ছিল, ওরকম কোনো ঘটনা পাইছেন আপনি?
এটা আসলে যে জায়গার ঘটনা, এটা তো আমরা রায়পুরাবাসী সবাই জানি যে দুইটা দল এখানে আছে, দুইটা দলে এটা বিরোধ আছে। এটা আমাদের আমরা।
তাহলে কি আপনি মনে করেন ওই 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 দলের?